Short video short video upload করে মাসে লাখ টাকা ইনকাম করব কিভাবে? আপনাদের মাঝে অধিকাংশ মানুষের প্রশ্ন কিন্তু এটা। তো আমি আপনাদেরকে বলি, এটা তেমন কঠিন কাজ না, শুধু মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত একবার দেখবেন, তাহলে আপনিও পারবেন সর্ট ভিডিও আপলোড করে মাসে লাখ টাকা ইনকাম করতে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখার পর যদি মনে হয় এই ভিডিওটা আপনার কাজের ভিডিও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় না এই ভিডিওটা আপনার কাজের ভিডিও না, তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই। তো আমরা এত কথা না বলে সরাসরি চলে যাব মূল ভিডিওতে। প্রথমত আমি আপনাদেরকে একটা স্যাম্পল হিসেবে একটা শর্ট চ্যানেল দেখাবো। এই শর্ট চ্যানেলটা দেখার পর আপনারা মানে একেবারে অবাক হয়ে যাবেন। তো আমি কি বলবো, আপনারা নিজেরাই দেখুন। তার জন্য চলে যাবেন আপনারা আপনারা আপনাদের মোবাইলের ইউটিউব অ্যাপ্লিকেশনে। ইউটিউব অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন M R Amit official. Just এই নামটা লিখে ইউটিউবে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আরেকটু যদি লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন নয়শো ছিয়ানব্বইটা ভিডিও আপলোড করে আটানব্বই হাজার ছয়শো সাবস্ক্রাইবার ডান।
আমরা যদি আরেকটু লক্ষ্য করি তার।
মানে কি বলবো, মানে যতগুলো ভিডিও আপলোড করেছে সব ভিডিওতে কিন্তু কে কে কে। তো আমরা যদি তার সর্বপ্রথম যে ভিডিওগুলো আপলোড করছি আপলোড করেছে সেগুলোর দিকে লক্ষ্য করলে সেগুলো কিন্তু ভালো পরিমাণ ভিউ আর্ন করেছে। তারপর যদি দেখতে পাই পপুলার, মানে সবচেয়ে বেস্ট ভিডিও যদি লক্ষ্য করি, ভাই সাত মিলিয়ন, তিন মিলিয়ন, এক মিলিয়ন, দুই মিলিয়ন, মানে মিলিয়ন পর্যন্ত তারা এটা ভিউ করেছে। তার মানে দেখতে পাচ্ছেন তো সে কি ভিডিও আপলোড করে এত পরিমাণ সাবস্ক্রাইবার, এত পরিমাণ ভিউ কাউন্ট করে। আপনার জাস্ট তার কয়েকটা ভিডিও দেখুন,
जो काम मैं कर रहा हूं ना, उसमें टाइम लगेगा। ये कोई जुआ नहीं है जो खेल के रातों रात करोड़पति बन जाओ।
বা এইরকম মানে খালি ভয়েসকে অ্যাড করে ভিডিও আপলোড করে এত টাকা ইনকাম করে। তো আপনারা এই ভিডিওগুলো কীভাবে বানাবেন আজকের এই ভিডিওতে আমি একেবারে সহজভাবে দেখিয়ে দেবো, যেন আপনারা জাস্ট একবার দেখলে বুঝে যান। তো তার জন্য আপনারা জাস্ট একটা ভিডিওতে ক্লিক করবেন।
जो काम मैं।
ক্লিক করার পর যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন, প্লাস একটা অপশান আছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আরেকটু লক্ষ্য করলে এখানে দেখতে পাচ্ছেন ইউজ this sound, এটার উপর আপনারা একটা ক্লিক করে দিবেন।
মানে এরকম করে ভিডিওটা আপলোড করতে হবে।
जो काम मैं
তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু বানানো একেবারে সহজ। তো এখানে আপনারা জাস্ট এটাকে প্রাইভেট থেকে আনলিস্ট করে দিবেন। আনলিস্ট করে আপনারা জাস্ট ওয়াইটি স্টুডিওতে গিয়ে এটাকে পাবলিক করে আপলোড করে দিবেন। আশা করি আপনারা যদি রেগুলারলি প্রতিনিয়ত একই টাইমে প্রতিদিন যদি ভিডিও আপলোড করেন তাহলে আমি বলবো আপনার তার মানে বেশি সময় লাগবে না, আপনি তাড়াতাড়ি ইউটিউবে সাকসেস হয়ে যাবেন এই ছেলেটার মতো। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে।